স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায় চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। লন্ডনের পথে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত রাত ৮টা ১৫ মিনিটে গুলশানের বাড়ি থেকে বের হয়ে ১১টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি।
খালেদা জিয়ার যাত্রা উপলক্ষে সকাল থেকেই নেতাকর্মী এবং সাধারণ মানুষের ভিড় শুরু হয় গুলশানের বাসা ফিরোজার সামনে। বেলা বাড়ার সাথে সাথে নেতাকর্মীদের ঢল নামে ফিরোজালয়ে। রাত প্রায় ৮:১৫টার দিকে বাসা থেকে বের হন বেগম খালেদা জিয়া। বের হন নিজের সাদা পাজেরো গাড়িতে, সঙ্গে ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শামেলা রহমান। গাড়ির ভেতর থেকেই নেতাকর্মীদের বিদায় জানান বেগম জিয়া। পরে গুলশান, বনানী, কুর্মিটোলা, খিলক্ষেত হয়ে বিমানবন্দরে পৌঁছে লাখো মানুষের ভালোবাসায় সিক্ত বেগম জিয়ার গাড়িবহর। এই সফরে চিকিৎসক সহ তার সঙ্গী মোট ১৬ জন। পথে পথে নেতাকর্মীরা শুভেচ্ছা এবং বিদায় জানান বেগম খালেদা জিয়াকে। সুস্থ হয়ে ফিরবেন দেশে, কাজ করবেন গণতন্ত্র প্রতিষ্ঠায়, প্রত্যাশা সাধারণ মানুষের।
আসুন, আপনাদের কাছে অনুরোধ জানাই, মানুষটির জন্য আসুন আমরা সবাই মিলে দোয়া করি যেন তিনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন।
বেগম খালেদা জিয়া এত বেশি অসুস্থ ছিল, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে। আমরা আশা করছি যে উনি আগের মতো সুস্থ হয়ে দেশে ফেরত আসবেন এবং আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব নেবেন।
বিমানবন্দরে আনুষ্ঠানিকতা শেষে ১:৪৫টায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যায় বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সটি। পথে ১ ঘন্টা যাত্রা বিরতি হবে কাতারের দোহা বিমানবন্দরে। পরে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন তিনি। বুধবার বেলা ১১টার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে বেগম জিয়ার। সেখানে লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেবেন তিনি। একই সাথে দীর্ঘ বছর পর দেখা হবে বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে। Sabbir Rose, DBC news, Dhaka.
এদিকে দেশ ছাড়ার আগে সবার কাছে দোয়া চেয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বিদায় জানিয়ে গণমাধ্যমে কথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা আশা করছি যে সুচিকিৎসা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার দেশের মানুষের কাছে ফিরে আসবেন। যাওয়ার সময় তিনি আবারও বলেছেন যে আপনি সকলকে বলবেন গণমাধ্যমের মাধ্যমে দেশবাসীকে যে তারা যেন আমার জন্য দোয়া করেন।
লন্ডনে পৌঁছে ছেলে তারেক রহমান ও পুত্রবধূ জোবাইদা রহমানের সঙ্গে সরাসরি হাসপাতালে যাবেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ডিবিসি নিউজের সঙ্গে যুক্ত হয়ে এমনটাই জানিয়েছেন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক।
শারীরিকভাবে কিছুটা বেটার, তাহলে ডক্টর জুবাইদা রহমান এবং তারেক রহমানের সাথেই উনি যাবেন হসপিটালে। আর যদি দেখা যায় যে কিছুটা দুর্বল, তাহলে অ্যাম্বুলেন্স দিয়ে সরাসরি হসপিটালে, বাট সরাসরি হসপিটালে যাওয়ার সেই প্রস্তুতি এখানে রয়েছে। আর এখানে যুক্তরাজ্য বিএনপিরও সেই প্রিপারেশন রয়েছে এবং সেখানে হাজার হাজার নেতাকর্মীও যাওয়ার সেই প্রস্তুতি নিচ্ছে। বাট আমরা নেতাকর্মীকে আমরা বলেছি যে উনি সুস্থ হলে আমরা কমিউনিটি।
বেগম খালেদা জিয়ার চিকিৎসা সফরকে ঘিরে মঙ্গলবার রাজধানীতে ছিল অন্যরকম রাজনৈতিক উষ্ণতা। গুলশানের বাসভবন ফিরোজা থেকে বিমানবন্দরের পথে পথে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মধ্যে কাজ করছিল উদ্দীপনা। অনেক ঝড়ঝঞ্ঝা পেরিয়ে বেগম জিয়া লন্ডন যেতে পেরেছেন, এতে খুশি তারা। আর চিকিৎসা শেষে দ্রুত দেশে ফিরবেন প্রিয় নেত্রী, এই তাদের প্রত্যাশা। তারা মনে করেন দেশের গণতন্ত্র রক্ষায় বেগম খালেদা জিয়ার উপস্থিতি অপরিহার্য।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে আজ সকালটা ছিল অন্য সব দিনের চেয়ে আলাদা। বেলা যতই বেড়েছে ততই বেড়েছে নেতাকর্মীদের উপস্থিতি। সকাল থেকেই বেগম খালেদা জিয়াকে বিদায়ী শুভেচ্ছা জানাতে গুলশানের বাসভবন ফিরোজার সামনে নেতাকর্মীরা ভিড় করতে থাকেন। সন্ধ্যার পর সেই ভিড় সামলাতে হিমশিম খেতে হয় আইনশৃঙ্খলা বাহিনীকে। হাতে ফুল, মুখে স্লোগান আর বুক ভরা দোয়া নিয়ে নেত্রীকে বিদায় জানাতে জড়ো হতে থাকেন সমর্থকরা। তাদের স্লোগানে মুখরিত হতে থাকে গুলশান বাসার সামনে থেকে কুর্মিটোলা হাসপাতাল, সেখান থেকে বিমানবন্দর পর্যন্ত।
7.5 বছর 8 বছরের মাঝামাঝি সময় মা ছেলের দেখা হবে। উনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, আপনারা সবাই দোয়া করবেন।
যে না আমাদের বুকের হৃদয়টা আমাদের ফিরে আসছে, কারণ তখন হৃদয়হীন ছিলাম আমরা রাস্তায়। যাই হোক, আজকে উনি যাচ্ছেন নির্বাচনের এই ডামাডোলে, ইনশাল্লাহ উনি ফিরে আসলে নির্বাচন হবে, আমি আশাবাদ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব দ্রুতই সুস্থ হয়ে Bangladesh এ ফিরে আসবেন এবং Bangladesh এর আপামর জনসাধারণের যেই অভিব্যক্তি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা গ্রহণ করে আগামী দিনে উনি প্রাইম মিনিস্টার হবেন, এই আশা এবং প্রত্যাশায় সারা Bangladesh এর মানুষ, গণতন্ত্রকামী মানুষ অপেক্ষা করছে।
আপসীন নেত্রীকে একটু দেখার জন্য নেতাকর্মী, তরুণ জনতার দীর্ঘ অপেক্ষা। রাত ১০টায় ফ্লাইট জানার পরেও দুপুরের পর থেকেই পথে পথে জড়ো হতে থাকেন নেতাকর্মী, সাথে যোগ দেন জনতাও।
আমরা হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ফুটপাত দিয়ে দাঁড়িয়ে আছি প্রিয় নেত্রীকে বিদায় দেওয়ার জন্য। প্রিয় নেত্রী ট্রিটমেন্ট করে আমাদের মাঝে ফিরে আসবে, সুস্থ হয়ে আবার Bangladesh এর নেতৃত্ব দেবে ইনশাল্লাহ।
আমরা আশা করব দেশের মানুষের ভালোবাসা এবং দেশের গণতন্ত্রকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য উনি চিকিৎসা করে সুস্থ হয়ে দেশের মাটিতে আবার ফিরবেন।
কাতার সরকার কি সম্মান দিয়ে ওনাকে আজকে নিচ্ছে? আমরা দেশবাসী চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার সুস্থ হয়ে Bangladesh এর মানুষের কাছে ফেরত আসে।
৮ বছর পর সন্তানের সঙ্গে দেখা এবং উন্নত চিকিৎসা পেয়ে দেশে ফিরবেন এবং আবারও দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের কাজ করে যাবেন এমন প্রত্যাশায় দোয়া করছেন তারা।
আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখো, ওনাকে সুস্থ রাখো, ওনাকে দেশের সেবা করার জন্য সুযোগ দাও।
বিমানবন্দরের বাইরে নিরাপত্তা ব্যবস্থা সহ রাস্তায় ট্রাফিক সমস্যা সমাধানে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। সবশেষ ২০১৭ সালে ইংল্যান্ড সফরে যান বেগম খালেদা জিয়া।
Farhana Juthi, DBC news, Dhaka.
July আগস্টের হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৭৫ জনের পাসপোর্ট বাতিল করেছে সরকার। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রধান উপদেষ্টা deputy press secretary Azad Majumdar. এছাড়া গুম হত্যার সঙ্গে জড়িত থাকায় আরও ২২ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে বলেও জানান তিনি। পাসপোর্ট অধিদপ্তর থেকে ৭৫ জনের পাসপোর্ট বাতিলের কথা জানানো হয়েছে বলেও জানান আজাদ মজুমদার। তবে কাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে সেই বিষয়ে বিস্তারিত তথ্য নেই বলে জানান তিনি। ৫ মাসে অন্তর্বর্তী সরকারের সফলতার পাশাপাশি কিছু ঘাটতিও রয়েছে বলে মনে করেন রাজনীতি, অর্থনীতি ও পররাষ্ট্রনীতি বিশ্লেষকরা। তারা বলছেন, এ সময় প্রত্যাশা অনুযায়ী জনগণের কাঙ্ক্ষিত চাহিদা মেটানো যায়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলেও অর্থনীতি ও রাজনীতি এখনও স্থিতিশীল নয়। সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনী হওয়া উচিত বলে মনে করেন বিশ্লেষকরা।
রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা ছিল পর্বতসম। কিন্তু জন আকাঙ্ক্ষা অনুযায়ী সরকারের কার্যক্রমের অগ্রগতি প্রত্যাশিত নয় বলে মনে করছেন রাজনৈতিক ও অর্থনৈতিক বিশ্লেষকরা। গেল ৬ মাসে বন্ধ হয়েছে ১০০টি কারখানা। মব জাস্টিসের ঘটনা কিছুটা কমলেও বৈষম্য বিরোধী শিক্ষার্থী এবং সরকারের মধ্যে সমন্বয়ের অভাবও চোখে পড়ছে। নিত্যপণ্যের দামও আশানুরূপ কমেনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাতীয় ঐক্যের জন্য অন্তর্বর্তী সরকারের যে সংলাপ তা আরও সন্তোষজনক হতে পারত।
আমার বলতে কোনো দ্বিধা নেই যে সরকার যেভাবে এবং যত স্বল্প সময়ের নোটিশ এবং স্বল্প সময় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসেছিল, সেটি আসলে আরো ভালো হতে পারতো, আরো ইফেক্টিভ হতে পারতো। এবং আমার ব্যক্তিগতভাবে যেটা আমি বললাম, এই জায়গাটিতেই সবচেয়ে বড় সমস্যাটা তৈরি করছে। এই জন্য সরকারের উচিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরো আলোচনায় নিযুক্ত হওয়া।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, ভারতের সাথে সম্পর্ক এখনও স্পর্শকাতর অবস্থায় রয়েছে। বর্তমান সরকার এ বিষয়ে সামনে এগোতে পারেনি।
পশ্চিমা জগতের মোটামুটি সমর্থন ভালো পেয়েছে। সম্পর্কের সবচেয়ে জটিল জায়গা এখন আমরা ভারতের সাথে আমরা এখন অতিক্রম করছি। এই জায়গাতে কিছু আনুষ্ঠানিকতা আমি দেখেছি। বাংলাদেশ ভারত সম্পর্ক এখন আমার কাছে মনে হচ্ছে এই আনুষ্ঠানিকতার বাইরে এটা একটা স্ট্যাগন্যান্ট জায়গায়, মানে স্থিতিশীল জায়গায় দাঁড়িয়ে আছে, এটা সামনে এগুচ্ছে না।
অর্থনীতির বিশ্লেষকরা গেল ৫ মাসের মূল্যায়ন করতে গিয়ে বলছেন অস্থিতিশীল অর্থনৈতিক অবস্থার কথা।
অর্থনীতি একটা বড় রকমের ক্রান্তিকালের ভিতরে রয়েছে। উচ্চ মূল্যস্ফীতির কারণে ভোক্তার ক্রয় ক্ষমতা সীমিত হয়ে যাওয়াতে শিল্প পণ্যের চাহিদাও কমেছে। ক্রাইসিস ম্যানেজমেন্টটাও ঠিক মতো হচ্ছে বলে মনে হয় না।
জাতীয় নির্বাচনই অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য হওয়া উচিত বলেও মনে করেন তারা।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
দুর্বল ব্যাংকগুলোর বিষয়ে সিদ্ধান্ত নিতে কেন্দ্রীয় ব্যাংক অনেক দেরি করে ফেলেছে বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে, টাকা ছাপিয়ে সমস্যাগ্রস্ত ব্যাংক বাঁচিয়ে রাখার চেষ্টা আত্মঘাতী সিদ্ধান্ত। এর চেয়ে যত দ্রুত সম্ভব ব্যাংকগুলোকে একীভূত করার তাগিদ তাদের। এদিকে কেন্দ্রীয় ব্যাংক বলছে, ব্যাংকগুলোর প্রকৃত অবস্থা জানতে নিরীক্ষা শুরু হয়েছে। প্রতিবেদন পাওয়ার পরই নেওয়া যাবে চূড়ান্ত সিদ্ধান্ত।
বিগত সরকারের সময় নিয়ম নীতির তোয়াক্কা না করে রীতিমতো লুট করা হয়েছে প্রায় এক ডজন ব্যাংক। এসব ব্যাংকের মধ্যে আধা ডজন এখন চলছে রীতিমতো খুঁড়িয়ে খুঁড়িয়ে, যার দায় চোকাচ্ছেন আমানতকারীরা। এসব ব্যাংকে এখন ধর্ণা দিয়েও তোলা যাচ্ছে না কষ্টের সঞ্চয়। এ অবস্থায় ২২,০০০ কোটি টাকা ছাপিয়ে সরবরাহের উদ্যোগ নেয় কেন্দ্রীয় ব্যাংক, তবে তাতেও পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি। বিশ্লেষকরা বলছেন, সরকার দায়িত্ব নেয়ার ৫ মাস পেরিয়ে গেলেও দুর্বল ব্যাংকগুলো নিয়ে কেন্দ্রীয় ব্যাংক বা সরকারের শক্তিশালী পদক্ষেপ না নেয়া দুঃখজনক।
কি করবে, কোন ব্যাংক মার্জার অ্যাকুইজিশনে যাবে আর কোন ব্যাংক নিজের পায়ে দাঁড়াতে পারবে কিছু সাপোর্ট পেলে, সেই পরিকল্পনাটা আমরা এখনো দেখছি না। সেই রোডম্যাপটা বা অ্যাসেসমেন্টটা সেটা বোধহয় খুব এই ৫ মাস হয়ে গেছে, আমার মনে হয় ৬ মাসের মধ্যে তো এটা দাঁড়িয়ে যাওয়ারই কথা বা করতে পারা উচিত। আর নাহলে কিন্তু ফুটাগ্রস্ত চৌবাচ্চাতেই টাকা বা পানি ঢালা হবে। সেই জন্য সেই জায়গাটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে।
ব্যাংকগুলোকে ঢালাওভাবে টাকা না দিয়ে যত দ্রুত সম্ভব একীভূত করার উদ্যোগ নেয়ার পরামর্শ বিশ্লেষকদের।
এইটা আমরা দেখেছি থাইল্যান্ডে হয়েছে, অনেকগুলি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনকে একসাথে করে একটা করা হয়েছিল, মালয়েশিয়াতে হয়েছে। সেই এক্সাম্পল ধরেই আমরা অ্যাডভান্স হতে পারি। এখন কথাটা হলো যে আপনি একটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি করবেন কিনা, আপনি অন্য যেগুলি ভালো ইনস্টিটিউশন আছে তাদের মাধ্যমে এদেরকে মার্জার করবেন কিনা।
এদিকে বাংলাদেশ ব্যাংক বলছে, এরই মধ্যে ৬টি সমস্যাগ্রস্ত ব্যাংকে নিরীক্ষা শুরু হয়েছে। প্রতিবেদনের পরই জানা যাবে এসব ব্যাংকের ভাগ্যে কি ঘটবে।
যে আমরা এখন অডিট করছি, অডিটের ফলাফলের উপর ডিপেন্ড করে বোঝা যাবে যে ব্যাংকগুলোর আসলে কিভাবে তাদেরকে এই প্রবলেমটা রিজলভ করা যাবে। আগে যেমন মার্জারের কথা ঘোষণা করা হয়েছিল, এই মুহূর্তে ঘোষণা করবার মতো কোনো অবস্থা নেই। তবে আমরা বলছি না যে মার্জার কখনোই হবে না, মার্জার হবে, তবে সেটা অবশ্যই ফলাফলের ভিত্তিতে।
এর আগে দুর্বল ব্যাংকগুলোকে অপেক্ষাকৃত সবল ব্যাংকের সঙ্গে জুড়ে দিয়ে বাঁচানোর কৌশল নিয়েছিল কেন্দ্রীয় bank. Mostafa Mahbub, DBC news, Dhaka.
বর্ষায় হাওরের সমুদ্রের মতো ঢেউ আর শীতের সবুজের সমারোহ। দুই ঋতুতে দুই রকম সৌন্দর্য থাকলেও পর্যটকরা ঘুরতে আসেন শুধু বর্ষায়। মৌসুমের এই সময়টাতে পর্যটন খাতের সঙ্গে জড়িত হাজারো মানুষ জীবিকার তাগিদে করেছেন পেশা পরিবর্তন। কেউ যুক্ত হয়েছেন কৃষিকাজে, কেউ বা চলে গেছেন শহরে।
হাওরের জেলা সুনামগঞ্জ। বর্ষায় বিশাল জলরাশি ও শুষ্ক মৌসুমে দেখা যায় সবুজের সমারোহ, সঙ্গে দেখা মেলে অতিথি পাখি। বর্ষা মৌসুমে হাওরের অনিন্দ্য সৌন্দর্য দেখতে হাজারো পর্যটক আগমন হলেও শীত মৌসুমে চলছে পর্যটক খরা। অনেকে পেশা পরিবর্তন করে যোগ দিয়েছেন অন্য কাজে, জীবিকার তাগিদে ছেড়েছেন এলাকা।
পর্যটক না আসাতে দেখা যাইতেছে যে আমরা নৌকা শ্রমিক যারা আছি তারা নৌকার থেকে একটু বিরত নিতেছি। যে আমাদের ব্যবসাটা হয় 3 মাস, এখন 3 মাস করতে গিয়ে আর বাকি প্রায় 8-9 মাস বাড়িঘাটে নৌকা বান্ধা রাখতে হয়।
এমন তো কাল আসলে সিজন কমে যায়, লোকজন যারা মনে করেন নৌকা চালায় তারা বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত হয়।
এখন তো ইনকাম নাই, একবারে নাই বলতে। অনেক নৌকা ঘাটে বান্ধা, অনেক মানুষ চলে গেছে কৃষিকাজে, অনেক মানুষ গার্মেন্টসে চলে গেছে।
হাওরে পানি না থাকলেও নদীপথে যাওয়া যায় টাঙ্গুয়ার হাওর সহ অন্যান্য স্পটগুলোতে। দেখা যায় অতিথি পাখি, হিজল করচের সবুজ বাগ, গরুর পাল ও কান্দাসহ হাওরের অন্যরকম সৌন্দর্য। এগুলো প্রচারে গুরুত্ব না পাওয়াকেই দুষছেন সংশ্লিষ্টরা।
বর্ষাকাল ছাড়াও এটা আপনার শুকনা মৌসুমে সৌন্দর্য অনেক বেশি। সাইবেরিয়ার থেকে অতিথি পাখি আসে, যেগুলা অনেক সুন্দর এবং দেখলে মনোমুগ্ধকর।
তবে শীতে অতিথি পাখির নিরাপদ অবস্থানের জন্য পর্যটন সীমিত করার পক্ষে উপজেলা প্রশাসন।
টাঙ্গুয়ার হাওরকে যতটুকু সংরক্ষণ রাখা যাবে ততই কিন্তু পাখি আসবে, ততই নিরাপদ হবে। যত পর্যটককে আকর্ষণ করার চেষ্টা করবেন তত কিন্তু পাখিরা দূরে সরে যাবে, পর্যটক ঢুকবে, পাখিরা দূরে সরে যাবে।
হাওরাঞ্চল সুরক্ষা করে পর্যটন শিল্পের বিকাশে কাজ করবে সরকার, এমনটি প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.
ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস। এরই মধ্যে 30,000-এর বেশি মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার সকালে বনাঞ্চল থেকে আগুনের সূত্রপাত ঘটে। প্রথমে 20 একর এলাকায় দাবানল দেখা দিলেও পরে কয়েক ঘন্টার ব্যবধানে তা 1200 একর এলাকা পর্যন্ত ছড়িয়ে পড়ে। এতে পুড়ে গেছে সান্তা মনিকা এবং মালিবুর মধ্যবর্তী প্যালিসেডস অঞ্চল। ওই অঞ্চলে জারি করা হয়েছে জরুরি অবস্থা। এ সময় বাতাসের গতিবেগ 80 থেকে 100 কিলোমিটার থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে। দাবানলের কারণে হুমকির মুখে রয়েছে 13,000-এর বেশি বসতবাড়ি। এরই মধ্যে পুড়ে গেছে কয়েকটি ভবন সহ শত শত যানবাহন, ফলে ভোগান্তিতে পড়েছে জনগণ। আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে কয়েকশো দমকল কর্মী। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস বিভাগ জানায়, বাতাসের কারণে আগামী 24 ঘন্টায় আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে।
কলম্বিয়ায় উদযাপিত হল বর্ণিল ব্ল্যাকস অ্যান্ড হোয়াইটস উৎসব। পোস্ত শহরের রাস্তা যেন পরিণত হয় যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার আসরে। প্রতি বছর জানুয়ারির প্রথম সপ্তাহে দক্ষিণ পশ্চিমাঞ্চলের শহরটিতে রং বেরঙের পোশাকে কার্নিভালে অংশ নেয় হাজারো মানুষ।
ইতিহাসবিদদের মতে ১৬০৭ সালে কলম্বিয়ার রেমেডিওস শহরে ছুটির দাবিতে বিদ্রোহ করে স্থানীয় দাসরা। রাজা তাদের দাবি মেনে নিলে রাস্তায় নেমে আসেন আফ্রিকার জনগণ। আফ্রিকান সঙ্গীতের তালে তালে নেচে গেয়ে ও সাদা দেয়ালে কয়লা দিয়ে কালো করে স্বাধীনতা উদযাপন করেন তারা। এরপর থেকেই প্রতি বছর জানুয়ারিতে ব্ল্যাকস অ্যান্ড হোয়াইটস কার্নিভাল উদযাপিত হয়ে আসছে। কলম্বিয়ার পাস্তো শহরে এবারও উদযাপিত হল ঐতিহ্যবাহী কার্নিভাল। আমেরিকার সবচেয়ে প্রাচীন এ কার্নিভালের জমকালো আয়োজনে অংশ নেন সব শ্রেণী পেশা ও বর্ণের মানুষ। এ যেন রঙের মেলা। মানুষের স্বতঃস্ফূর্ত শোভাযাত্রা শহরের প্রতিদিনকার রং পাল্টে এনে দেয় ভিন্ন এক চিত্র। উৎসবে যোগ দিতে প্রতি বছরের মতো এবারও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বাহারি পোশাকে জড়ো হন হাজারো দর্শনার্থী।
প্রতি বছরই প্রকৃতি ও পূর্বপুরুষদের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করি। কার্নিভালে অংশ নিয়ে প্রাণীকুলের সাথে মানুষের বন্ধন দৃঢ় ও সবার জন্য মঙ্গল কামনা করি।
Este es mi tercer año en el Carnaval de Negros y Blancos de Pasto y siempre ha sido mi sueño, desde niño siempre he soñado con estar en el carnaval, disfrutar, es nuestro patrimonio y amamos mucho esto, por eso tanta entrega, tanta dedicación por un lindo carnaval y por
এ নিয়ে তৃতীয়বারের মতো কার্নিভালে অংশ নিয়েছি। ছোটবেলা থেকেই এই কার্নিভালে অংশ নেয়ার স্বপ্ন আমার। এটা আমাদের ঐতিহ্য, আমরা একে অনেক ভালোবাসি। পাস্তবাসী ও পর্যটকদের আনন্দ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি।
ঐতিহাসিক এ কার্নিভালটি জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কোর বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় জায়গা করে নিয়েছে। প্রতি বছর ২ থেকে ৭ই জানুয়ারি উদযাপিত হয় এ উৎসব। Mousumi Shanta, DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।